আচ্ছা, সংসার জীবনে কি নারীদের কোনো ছুটির দিন হয় না? আমি বলবো না যে পুরুষরাও অনেক কষ্ট কম করে, পুরুষরাও অনেক কষ্ট করে। কিন্তু ভেবে দেখেন তো, একজন পুরুষ এবং একজন নারীর ভিতরে পার্থক্যটা কি হয়? নারীরাও কিন্তু কর্মজীবী মহিলারা আছে যারা কিনা বাহিরেও কাজ করে, ঘরেও সংসার সামলান। আবার যারা পুরুষরা আছেন, খুব সারাদিন পরিশ্রম করে বাসায় এসে কিন্তু আপনারা রিল্যাক্সে থাকেন বা ছুটির দিন কিন্তু আপনারা রেস্ট নেন। কিন্তু একজন নারীর ক্ষেত্রে দেখেন, তার কিন্তু কোনো রেস্ট নেই। সেই সকালে ঘুম থেকে উঠে রাত অবধি কিন্তু তাদের কাজের কোনো শেষ নেই, তাদের কাজের কিন্তু নাম নেই, কোনো পোস্ট নেই বা কতটুকু সময় করতে হবে তারও কিন্তু নির্ধারিত সময় নেই। সারাটাক্ষণই তাদের অনেক কাজ থাকে। আর সংসারের পরিবারের সবার চাহিদা মেটাতে হয়, কারো এটা লাগবে, কারো সেটা লাগবে, কারো এটা গোছাতে হবে, কারো এটা ধুয়ে দিতে হবে, পরিষ্কার করতে হবে। তো সেদিক থেকে আমাদের নারীদের কিন্তু আসলে কোনো ছুটি নেই। আমি কিন্তু কোনো পুরুষদেরকে ছোট করে কথা বলছি না, সবাইকে আগেই বলে দিচ্ছি। আমি শুধু এইটুকুই বোঝাতে চাচ্ছি যে পুরুষরাও অনেক কাজ করেন এবং সংসারের যে টাকার যে অংশটা সেটা কিন্তু পুরুষদের কাঁধের উপরেই থাকে, টেনশন বলেন। কিন্তু তারপরও আমি বলবো তারা একটা টাইম করে হলেও কিন্তু একটু রেস্ট পায়, মানে বাসায় এসে একটু মানে রেস্ট নেওয়া কিংবা ছুটির দিন একটু রেস্ট নেওয়া। আর একজন মহিলা আপনারা একটু চিন্তা করে দেখবেন বা একটু নজর দিয়ে দেখবেন যে তারা ননস্টপ কিন্তু কাজ করে, কাজের কিন্তু কোনো শেষ থাকে না। সে সারাটাক্ষণ কিন্তু এই কাজের কিন্তু আসলে দেখাও যায় না যে তারা আসলে কি করে। শুধু পুরুষরা বলবে তারা তো শুধু রান্না করে আর এই তো শেষ। আসলে একটু ভালো করে চেয়ে দেখবেন তো তারা সারাটা দিন কি কি করে। যেমন ছুটির দিনও কিন্তু কোনো ছুটি থাকে না, বাজারটা কিন্তু পুরুষরা বাসায় এনে দিয়েই কিন্তু শেষ। আবার অনেক সংসারে কিন্তু নারীরা বাজারটাও করে, তাই না? তো আমি যেটা বলছি যে আমি যেহেতু বাজার করি না, আপনাদের ভাইয়াই বাজার করেন, তো উনি আমাকে করতে দেন না আসলে, এটা হলো সবচেয়ে বড় কথা। তো বাজার করে আনার পরে কিন্তু সে একটু হলেও রেস্ট নিতে পারে, কিন্তু এই বাজারটা গোছানো, রান্না করা, মশলা বাটা, তারপরে সংসারের আর যা যাবতীয় কাজ সব সময় থাকে সেগুলো তো করতেই হয়। আর এমনকি ছেলে মেয়েকে পড়াশোনা করানো, তাদেরকে মানুষের মতো মানুষ করার পেছনে কিন্তু একজন মায়েদের বিশাল বড় ভূমিকা। হ্যাঁ, পুরুষদের টাকা ছাড়া কিন্তু কোনো কিছুই কিন্তু সম্ভব না। তারপরেও আমি বলবো নারীদের ভূমিকা কিন্তু অনেকটাই বেশি। কারা কারা আপনারা আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল আব্বু ভাইয়াকে নিয়ে ড্রয়িং এ চলে গেছিল। বাসায় আসার সময় অনেক বাজার টাজার করে আনছে, যার ম্যাক্সিমাম বাজার হচ্ছে ফ্রিজে ঢুকানো। এখানে আমরা আনছে, পরে আমরা কাটলাম, এই যে। আর পেয়ারা আনছে, আম আনছে, সেগুলো ফ্রিজে ঢুকায় রেখে আসছি আমি।
এখানে টমেটো আছে, এখানে একটা লাউ আনছে। আমার এগুলো চিচিঙ্গা বলে না ঝিঙ্গা বলে?
না, ধুন্দুল।
ধুন্দুল, ধুন্দুল। আচ্ছা, এখানে পাট শাক, আর এখানে মাছ, কি মাছ আনছে আম্মু?
আর মাছ আছে, একটু পরে দেখাইতেছি খুলে।
আমরা আগে আমাদের আমরা এনজয় করি। এই হচ্ছে আমাদের মাছ,
ট্যাংরা মাছ, আমাদের সবারই ভীষণ পছন্দের ট্যাংরা মাছ, আমরা সবাই পছন্দ করি।
ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ।
আর হচ্ছে সবার পছন্দের চিংড়ি মাছ। এমন কোনো সবজি নাই যেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজা না লাগে। দেখেন, এটা হচ্ছে গলদা চিংড়ি, বুঝছো? এটার নাম হচ্ছে গলদা চিংড়ি।
হুম, চিনি চিনি
আর এই হচ্ছে ট্যাংরা মাছ, তো দেশি ট্যাংরা সেই।
ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ। হুম,
আচ্ছা, কি হবে জানো?
কি হবে?
লাউ চিংড়ি, এই লাউ দিয়ে চিংড়ি মাছ, এই পাট শাক ভাজা, টমেটো শসার সালাদ, আর এই ধুন্দুলটা রান্না করব, কারণ ধুন্দুলটা এই বুড়া হয়ে যাবে।
হুম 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 হুম
আর ট্যাংরা মাছটা করবো কিনা জানি না, যদি করি তো করব, না হলে নাই, কারণ অনেক তরকারি হয়ে যাবে।
ওকে।
চিংড়ি মাছের আইটেম আছে।
এই যে আম্মু দিয়ে দিছে লাউ, এই যে আমাদের লাউ।
এরকম হালকা হালকা থাকলে বেশি ভালো লাগে। এই হচ্ছে আমাদের লাউ চিংড়ি। আমি কিন্তু আজকে লাউয়ে কোনো পানি বা ঝোল, মানে ঝোলের পানি কিন্তু দেই নাই, এটা কিন্তু লাউ থেকে যে পানি উঠছে সেটা দিয়ে রান্না। আর এভাবে খাইতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এখন আমি করব পাট শাক ভাজি। এখানে হচ্ছে পাট শাক ভাজি করব। তো এখানে পেঁয়াজ রসুন দিয়ে ব্রাউন কালার করে নিব, তারপরে একবারে পাট শাকটা দিয়ে দিব। আর পাট শাকটা এইভাবেই ভাজি করলে সব থেকে বেশি ভালো লাগে। কার কার পাট শাক ভাজি পছন্দ কমেন্টস করে জানাতে পারেন। আমাদের বাসার সবারই বেশি ভালো লাগে। আর যারা সিলেটি তারা পাট শাককে কি বলেন সেটাও কমেন্টস করে জানাতে পারেন। আর আমি তো শুনেছি এটাকে নাইল্লা শাক বলা হয়, আর যদি আমারটা ভুল হয়ে থাকে সেটাও কমেন্টস করে জানাবেন। এটা একটু ব্রাউন করব, তারপরে পাট শাকটা দিয়ে দিব। আর ডাল রান্না করা হয়ে গেছে, আর লাউ চিংড়ি আর পাট শাক ভাজি আমাদের আজকের দুপুরের লাঞ্চ মেনু। সবাইকে কিন্তু জুম্মা মুবারক আবারও, আজকে শুক্রবার। এখন আমি দিয়ে দিব এখানে এই যে পাট শাক।
কাঁচামরিচও দিয়ে দিচ্ছি আমি একসাথে। এখন এটাকে অল্প আঁচে শুধু নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু আর কোনো কাজ নেই। অল্প আঁচে দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে। আর স্বাদ মতো লবণ, লবণটা একটু বুঝে শুনে, কারণ পাট শাকটা কিন্তু একটু তেতো টাইপের বা কষ টাইপের যেটাই বলেন না কিন্তু, তো লবণটা একটু কম দিতে হয়। এখন ঢেকে রান্না করব। একটু লবণ দিয়ে দিই।